উপজেলা প্রশাসনে আমি নিজে সহ আপনাদেরকে নিয়ে ঘেরাও করবো ইনশাআল্লাহ। আমাদের প্রাণের দাবি এই রাস্তাটা করে দিতেই হবে, মেরামতের করে দিতেই হবে। এলাকার মানুষ আপনারা সবাই এই রাস্তার দাবির প্রতি একমত আছেন না ভাই? আছেননি ভাই? পনেরো দিনের মধ্যে যদি ব্যবস্থা তারা গ্রহণ করা শুরু না করেন, আমরা উপজেলা পরিষদ ঘেরাও করব। সবাইকে সাথে নিয়ে যাবেন তো আপনারা সবাই? হাত তুলে বলেন সবাই যাবেন কিনা? ধন্যবাদ আপনাদেরকে। আমাদের এই চলার পথে আমরা অনেক অনেক সাথীকে হারিয়েছি। এই এলাকাতে আমরা অনেক সাথী হারিয়েছি যারা আমাদের সাথে একসাথে ছিল। আমাদের কলন্দর আলী মেম্বার সাহেব, যিনি দলের নেতা ছিলেন, অনেক কঠিন বিষয় ওনার পরামর্শ আমরা নিয়েছি। কি বলেন নজরুল সাহেব? অনেক কঠিন বিষয়ও ওনাদের আমরা পরামর্শ নিয়েছি। আজকে উনি আমাদের মধ্যে নাই। জনাব খালিক ভাই বিএনপির একজন একনিষ্ঠ শ্রদ্ধেয় নেতা ছিলেন। আফজাল চৌধুরী মুরাদ আমাদের আবেগের জায়গা।